নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মান কচুর রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি মান কচুর ডালনা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি 250 মান কচু নিয়েছি। প্রথমে এটাকে ভালো করে ধুয়ে তারপরে মোটা করে খোসা ফেলে এভাবে ডুমো করে কেটে নিয়েছি। এখানে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। প্রথমে ধুয়ে তারপরে এটাকে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা আর গোটা জিরে।
আর লাগছে গরম মশলা গুঁড়ো।
একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। সর্ষের তেল, লবণ, আর লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি।
ধনে গুঁড়ো,
মান কচুটা সেদ্ধ করবার জন্য প্রেসার কুকারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা মানকচুগুলো দিয়ে দিচ্ছি। আর প্রেসারে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর তিনটে আমি সিটি দিয়ে নেব। দেখুন, মানকচুটা আমি ভালো করে সেদ্ধ করে তারপরে জল ঝরিয়ে নিয়েছি।
আলু ভাজবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা মানটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা মানগুলো দিয়ে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট আমি মানটাকে একটু ভেজে নেব। মানগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মানগুলো এবার আমি তুলে নিচ্ছি।
ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন আর বেটে রাখা কাঁচা লঙ্কা 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নেব, তারপর অন্য মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার জন্য। ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে একটু আমি কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলার সঙ্গে আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মানটা দিয়ে দিচ্ছি, মান কচুটা দিয়ে দিলাম। এবার আমি স্বাদের জন্য ছোটো চামচের হাফ চামচের কম চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
একটু ভালো করে ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। মান কচুর ডালনা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মান কচুর ডালনা রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।